আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ভিসা ট্রান্সফারের দাবিতে দুবাই প্রবাসীরা অটল। আমিরাতে ভিসা সমস্যা সমাধান না হলে প্রবাসীদের কঠোর হুঁশিয়ারি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে দুবাই সহ আমিরাতে বিভিন্ন প্রদেশে কর্মরত বাংলাদেশি প্রবাসীরা ভিসা ট্রান্সফারের দাবিতে নতুন করে আন্দোলনে নেমেছে। বহুদিন ধরে এই দাবি জানানো হলেও কোনো কার্যকর সমাধান না আসায় এবার তারা রেমিটেন্স শাটডাউন বা দেশে টাকা পাঠানো অনেকেই বন্ধ করে দিয়েছে। প্রবাসীদের দাবি, যদি দ্রুত ভিসা ট্রান্সফারের প্রক্রিয়া সহজ করা না হয় তবে এই আন্দোলন আরও তীব্র আকার ধারণ করবে। প্রবাসীদের অভিযোগ, বছরের পর বছর ধরে তারা একই কোম্পানি বা কফিলের অধীনে চাকরি করতে বাধ্য হয়েছে। কাজের সুযোগ থাকলেও ভিসা ট্রান্সফারের অনুমতি না মেলায় অনেকেই নতুন কর্মস্থলে যোগ দিতে পারছেন না। এর ফলে হাজারো শ্রমিক সীমাহীন ভোগান্তির শিকার হচ্ছে। একজন প্রবাসী শ্রমিক ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা বৈধভাবে কাজ করতে চাই, কিন্তু ভিসা ট্রান্সফারের অনুমতি না থাকায় আমরা জিম্মি অবস্থায় আছি। আমাদের পরিশ্রমের অর্থে দেশে বৈদ্যুতিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়ে আছে, অথচ আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। দুবাই এবং শারজা অঞ্চলে অনেক প্রবাসী ইতিমধ্যে টাকা পাঠানো দেশে বন্ধ করে দিয়েছে। তারা জানিয়েছে, অবস্থান শুধুমাত্র এটি শুরু, যদি দ্রুত সমাধান না হয় তবে প্রবাসীদের আন্দোলন সারা আমিরাতে ছড়িয়ে পড়বে এবং ব্যাপক রেমিটেন্স শাটডাউনের মুখে পড়বে বাংলাদেশ। অনেক প্রবাসী বলেন, আমরা বর্তমান সরকারকে সতর্ক করতে চাই, আমিরাতে ভিসা ট্রান্সফারের সমস্যা সুষ্ঠু সমাধান না হলে বাংলাদেশে আমরা এক টাকাও পাঠাবো না। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশে প্রতি বছর বিপুল অঙ্কের রেমিটেন্স আসে, যা দেশের বৈদেশিক মুদ্রার বড় অংশের যোগান দেয়। অর্থনীতির মধ্যে হঠাৎ করে এই রেমিটেন্সের শাটডাউন চালু হলে দেশের অর্থনীতি বড় ধরনের ধাক্কা আসতে পারে। অর্থনীতিবিদ ডক্টর আরিফ হোসেন বলেন, বাংলাদেশি প্রবাসীদের পাঠানো রেমিটেন্স আমাদের অর্থনীতি অক্সিজেন। যদি প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয় তাহলে দেশে বৈদেশিক মুদ্রা সংকট আরও গভীর হবে। প্রবাসীরা চান বাংলাদেশ সরকার দ্রুত উদ্যোগ নিয়ে আমিরাত সরকারের সাথে আলোচনায় বসুক এবং ভিসা ট্রান্সফার সমস্যা সমাধান করুক। এমন কোনো সমস্যা নেই যেটা কিনা সমাধান করা সম্ভব নয় বৈঠকের মাধ্যমে। তারা মনে করেন আলোচনার মাধ্যমে এই সংকট নিরসন সম্ভব। তাই দেরি হলে আন্দোলন আরও কঠোর আকার ধারণ করবে এবং এর প্রভাব পড়বে প্রবাসী এবং বাংলাদেশে অর্থনীতির উপর। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।